নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala channel স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা প্রতিদিনই internet ব্যবহার করি এবং ফাইভ জি প্যাক ভরিয়েও কিন্তু আমাদের সেই ফোর জি থ্রি জির স্পিড আমরা পাই। বিভিন্ন কোম্পানির internet আমরা বিভিন্ন জন ব্যবহার করে থাকছি, কিন্তু স্থান বিশেষে এটার একটু তারতম্য থাকলেও কম বেশি সকলেই কিন্তু নেটওয়ার্কের জন্য পরেশান হয়ে পড়েছি। এবার তাদের সকলের জন্য, মানে আমাদের সকলের জন্য একটা খুশির খবর যে ভারতে আসতে চলেছে এক যুগান্তকারী বিপ্লব। ভারতে এবার আসতে চলেছে starlink. একদম কম মূল্যে internet পরিষেবা দিতে বদ্ধপরিকর এই কোম্পানি, এবং তা শুনে নামি দামি সমস্ত কোম্পানিগুলোর এবার কিন্তু মাথায় হাত। আজকে সেই starlink নিয়ে আলোচনা করব, যার জন্য এত কথা। তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং পুরো বিষয়টি কিন্তু বিস্তারিত জানবেন। starlink, যার সঙ্গে যুক্ত রয়েছে স্বয়ং elon musk, বিশ্বের ধনীতম ব্যক্তি। elon musk এর starlink internet খুব শীঘ্রই ভারতে নিজেদের পরিষেবা শুরু করে দিতে চলেছে। দেশের internet ব্যবহারকারীদের জন্য সত্যি এটা খুব বড় একটা সুখবর। internet পরিষেবা ভোগ করার জন্য আমাদের কত টাকা দিয়েই না রিচার্জ করতে হয়, তা সত্ত্বেও স্লো নেটওয়ার্ক কানেক্টিভিটি বা অন্যান্য সমস্যা আমাদের কিন্তু প্রতিদিনই প্রায় পোহাতে হয়। কিন্তু এবার এই অসুবিধার দিন শেষ হতে চলেছে। ভারতে অবশেষে অনুমোদন পেল elon musk এর নেটওয়ার্ক কোম্পানি starlink, যা প্রতিশ্রুতি দিয়েছে সস্তায় হাই স্পিড internet পরিষেবা দেওয়ার। পাহাড়ে হোক বা জঙ্গলে, সমুদ্রে হোক বা আকাশে, যে কোনোখানে internet সংযোগ দিতে সক্ষম এই সংস্থা। অনেকের আন্দাজ যে starlink উন্নত পরিষেবা ভারতে একবার চালু হলে নিমেষের মধ্যেই এটি কোটি কোটি গ্রাহকদের আকৃষ্ট করবে, যার কারণে এখন থেকে মনে ভয় ঢুকেছে জিও, এয়ারটেল সহ নামি দামি সমস্ত কোম্পানিগুলি। starlink satellite internet বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেটওয়ার্ক সংস্থাগুলির মধ্যে একটি অন্যতম। এটি স্পেসএক্স নামক মহাকাশ গবেষণা সংস্থার তত্ত্বাবধানে পরিচালিত। বিশ্বের বহু দেশে এই কোম্পানিটি internet সংযোগ প্রদান করেছে। starlink internet পরিষেবা ভারতে চালু হবার অপেক্ষা করছিল বহুদিন ধরে। বর্তমানে ডেটা ব্যবহারে ভারত বিশ্বের প্রথম শ্রেণীর দেশগুলির মধ্যেই রয়েছে। তাই দেশের বাজারকে লক্ষ্য করে কোম্পানির কর্ণধার elon musk গত দু হাজার বাইশ সালে প্রস্তাব দিয়েছিল এই দেশে starlink সার্ভিস চালু করার, কিন্তু তখন এই সংস্থা অনুমোদন পায়নি বিভিন্ন কারণে। তাই ভারতের internet ব্যবহারকারীরা এত উন্নত সার্ভিস ভোগ করারও সুযোগ পেয়েও পায়নি। উল্লেখ্য, এতদিন পর্যন্ত ভারতে ইউটেলস্যাট, ওয়ানওয়েব এবং জিও স্যাটেলাইট কমিউনিকেশন এর কাছে broadband internet পরিষেবা প্রদান করার অনুমতি ছিল। কিন্তু বেশ কয়েকদিন আগেই elon musk এর starlink কেও এদেশে broadband internet সার্ভিস চালু করার অনুমতি দেওয়া হয়েছে।
ভারতীয় টেলিকমিউনিকেশন বিভাগ বা ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন dot এই সংস্থাটিকে গ্লোবাল মোবাইল পার্সোনাল কমিউনিকেশন বা জিএমপিসিএস লাইসেন্স প্রদান করেছে। তবে এরপরেও কিছু বাণিজ্যিক বাধা অতিক্রম করতে হবে কোম্পানিটিকে। সেগুলো শেষ হলে খুব শীঘ্রই এই দেশে এই কোম্পানির internet ব্যবস্থা চালু হতে চলেছে। জানা যাচ্ছে যে elon musk এর starlink বর্তমানে ডিরেক্ট টু সেল পরিষেবা নিয়ে আসার পরিকল্পনা করছে, যার মাধ্যমে নিজেদের স্মার্টফোনেও আরও উন্নত টেকনোলজির সুবিধা পাবেন গ্রাহকরা। কি এই মাধ্যম? ডিরেক্ট টু সেল হলো এমন একটি প্রযুক্তি যা ব্যবহারকারীর ফোনে যখন নেটওয়ার্ক সংযোগ বিচ্ছিন্ন থাকবে তখন এমার্জেন্সি হলে স্যাটেলাইট নেটওয়ার্কের মাধ্যমে তাকে এস এম এস ও internet ডাটা ব্যবহারের অনুমতি দেবে। তো এদেশে starlink internet চালু করার অনুমোদন পেয়েছে, তাই আমরাও নিতে পারবো এই বিশেষ সুবিধা। এখন অপেক্ষা কবে এই কোম্পানি internet সংযোগ দিতে শুরু করে, আর এই পরিষেবা পেতে দেশবাসীকে অনেক কম টাকা খরচ করতে হবে বলে মনে করছেন অনেকে। কিন্তু এবার দেখার অপেক্ষা যে ভবিষ্যতে কি হতে চলেছে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন। এই ধরনের নিত্য নতুন খবর এই চ্যানেল মারফত আপনাদের কাছে নিয়ে আসা হয়, এবং অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।